পর্যন্ত কার্যক্রম না হবে, আমরা আমাদের কার্যক্রম বহাল রাখবো, আমাদের আন্দোলন বহাল থাকবে আমরা পুরো দেশবাসীকে, পুরো ডিপ্লোমাবাসীকে এতটুকু আহ্বান করব, আপনারা সবাই মাঠে থাকবেন।
ইনশাআল্লাহ।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি দফা কার্যক্রম না হবে, যতক্ষণ পর্যন্ত যৌক্তিক দাবি দফা আমাদের কার্যক্রম না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো এবং আন্দোলনকে আমরা বহাল রাখবো। ধন্যবাদ সবাইকে।
ভাইয়া, দাবিগুলো একটু বলো তো ভাইয়া।
একটু আরেকজনের কাছে নেই, দাবিটা আরেকজন,
আমাকে দেন, আমি বলতেছি।
ভাই, দাবিগুলো একটু বলেন।
নিবেন দাবিগুলা?
না, আপনি একটু এটা দেখে দেখে বলেন যে আসলে দাবিগুলো কেমন, একটা বক্তব্য দরকার। হ্যাঁ,
আমাদের 6 দফা দাবির প্রথম দাবি হচ্ছে 2021 সালে বিতর্কিত নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের কারিগরি অধিদপ্তর এবং সকল প্রতিষ্ঠান থেকে দ্রুত স্থানান্তর করতে হবে। মানে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে তাদেরকে বিতাড়িত করতে হবে, কারণ তাদের নিয়োগটা হচ্ছে একটা অবৈধ নিয়োগ। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স 4 বছর মেয়াদি করতে হবে এবং প্রতি সেমিস্টার পূর্বের মেয়াদের 6 মাস ন্যায় করতে হবে। মানে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স আগে 6 মাস ছিল, বর্তমানে তা 4 মাস চলতেছে, তা আবার পুনরায় 6 মাস করতে হবে। এটা আমাদের দ্বিতীয় দাবি। আমাদের তৃতীয় দাবি হচ্ছে উপসহকারী প্রকৌশল পদে দশম গ্রেড ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ব্যতীত অন্য কেউ আবেদন করতে পারবে না। আমাদের চতুর্থ দাবি হচ্ছে কারিগরি বোর্ড সংস্কার করে কারিগরি সেক্টর পরিচালনায় কারিগরি শিক্ষা বহির্ভূত কোনো জনবল থাকতে পারবে না। আমাদের পঞ্চম দাবি হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিতর্কিত নিয়োগ বিধিমালা সংশোধন করতে হবে। আমাদের ষষ্ঠ দাবি হচ্ছে উচ্চ শিক্ষার সুযোগ বৃদ্ধির লক্ষ্যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং মনোটেকনিক ছাত্রছাত্রীদের জন্য প্রস্তাবিত চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ শতভাগ সিট নিশ্চিত করতে হবে। ধন্যবাদ। আমাদের এই ছয়টি দাবি আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এগুলা দাবির জন্য আমরা আজ সড়ক অবরোধ করছি।